নামাজও পড়তেছে, অন্যের জমি দখল করতেছে, নামাজও আদায় করতেছে, আবার ওজনে কম দিতেছে।
নামাজ পড়তেছে, অন্যের জমি দখল করতেছে, নামাজ আদায় করতেছে, আবার ওজনে কম দিতেছে, আছে না নাই?
আছে না নাই? অনেক আছে।
অনেক আছে, অনেক আছে।
আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে সূরাতুল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের ভিতরে বলতেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে সূরাতুল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের ভিতরে বলতেছেন, ইন্নাস-সালাতা তানহা আনিল
এই আয়াতের অংশে মহান আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, নিশ্চয় নামাজ সমস্ত প্রকার খারাপ কাজ, ফাহিশা কাজ, গুনার কাজ সব কিছু থেকে বিরত রাখে।
এই আয়াতের অংশে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নিশ্চয় নামাজ সমস্ত প্রকার খারাপ কাজ, ফাহিশা কাজ, গুনার কাজ সব থেকে বিরত রাখে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ রব্বুল আলামিন যে বললেন যে নামাজ সমস্ত প্রকার ফাহিশা কাজ থেকে বিরত রাখে, কিন্তু আমরা নামাজও পড়তেছি, গুনার কাজও করতেছি, নামাজও পড়তেছি, মিথ্যা কথা বলতেছি, নামাজও পড়তেছি, কবিরা গুনাহ করতেছি, নামাজও পড়তেছে, জেনা করতেছে, নামাজও পড়তেছে, দেখা যাচ্ছে যে ওজনে কম দিতেছে।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন যে নামাজ সমস্ত প্রকার ফাহিশা কাজ থেকে বিরত রাখে, কিন্তু আমরা নামাজও পড়তেছি, গুনার কাজও করতেছি, নামাজও পড়তেছি, মিথ্যা কথা বলতেছি, নামাজও পড়তেছি, কবিরা গুনাহ করতেছি, নামাজও পড়তেছে, জিনা করতেছে, নামাজও পড়তেছে, দেখা যাচ্ছে যে ওজনে।
তাহলে আমাদের নামাজের কি অবস্থা?
তাহলে আমাদের নামাজের কি অবস্থা?
হয়তো আমাদের নামাজ হচ্ছে না।
হয়তো আমাদের নামাজ হচ্ছে না।
আল্লাহ রব্বুল আলামিনের কথা তো সত্য যে নামাজ সমস্ত কাজ থেকে, ফাহিশা কাজ থেকে বিরত রাখে।
আল্লাহ রাব্বুল আলামিনের কথা তো সত্য যে নামাজ সমস্ত কাজ থেকে, ফাহিশা কাজ থেকে বিরত রাখে।
আমাদের নামাজ পড়তে হবে সুন্নাহ অনুযায়ী, সুন্দরভাবে।
আমাদের নামাজ পড়তে হবে সুন্নাহ অনুযায়ী, সুন্দরভাবে নামাজের নিয়ম কানুন জানতে হবে, নামাজের রুকু সুন্দরভাবে দিতে হবে, সূরা কিরাতগুলো সঠিকভাবে বলতে হবে।
নামাজের নিয়ম কানুন জানতে হবে, নামাজের রুকু সেজদা সুন্দরভাবে দিতে হবে, সূরা কিরাতগুলা সঠিকভাবে বলতে হবে। তাহলেই তো মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের নামাজকে কবুল করবেন এবং সমস্ত প্রকার ফাহিশা কাজ থেকে হেফাজত করবেন।
তাহলেই তো মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নামাজকে কবুল করবেন এবং সমস্ত প্রকার ফাহিশা কাজ থেকে এই নামাজ পড়লে আমাদের লাভ আছে নাই?
তো এই নামাজ পড়লে আমাদের লাভ আছে নাকি নাই? অবশ্যই লাভ আছে।
অবশ্যই লাভ আছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কারো বাড়ির সামনে পাঁচটা নহর থাকে, পাঁচটা নহরে প্রতিদিন সে পাঁচবার করে গোসল করে, তার শরীরে কি কোনো ময়লা থাকতে পারে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারো বাড়ির সামনে পাঁচটা নহর থাকে, পাঁচটা নহরে প্রতিদিন সে পাঁচবার করে গোসল করে, তার শরীরে কি কোনো ময়লা যেইভাবে পাঁচবার গোসল করলে কোনো ময়লা থাকতে পারে না।
যেইভাবে পাঁচবার গোসল করলে কোনো ময়লা থাকতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ আদায় করে তার ভিতরেও কোনো গুনাহ থাকতে পারে না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ আদায় করে তার গুনাহ থাকতে পারে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য নামাজ আমাদেরকে আদায় করতে হবে।
এই জন্য নামাজ আমাদেরকে আদায় করতে হবে।
অনেকে তো বাড়িতে নামাজ আদায় করে,
অনেকে তো বাড়িতে নামাজ আদায় করে,
বলে যে বাড়িতে পড়ি হুজুর, এই জন্য মসজিদে আসতে পারি না।
বলে যে বাড়িতে পড়ি, মসজিদে আসতে পারি না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে এক অন্ধ সাহাবী গেছে, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনেক সময় আমি মানুষ পাই না, অনেক সময় লোকজন পাই না, আমারও কি মসজিদে আইসা নামাজ আদায় করতে হবে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে এক অন্ধ সাহাবী গেছে, ইয়া হাবিবাল্লাহ, অনেক সময় আমি মানুষ পাই না, অনেক সময় লোকজন পাই না, আমারও কি মসজিদে আইসা নামাজ আদায় করতে হবে?
যখন আমি লোকজন পাই না তখন কি বাড়িতে পড়লে হবে না?
যখন আমি লোকজন পাই না তখন কি বাড়িতে পড়লে হবে না?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি কি আজান শুনতে পাও?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি কি আজান শুনতে পাও?
বলে যে হ্যাঁ, আমি স্পষ্ট আজান শুনতে পাই।
বলে যে হ্যাঁ, আমি স্পষ্ট আজান শুনতে পাই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি মসজিদ থেকে তোমার বাড়ি পর্যন্ত একটা রশি লাগায় রাখবা।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি মসজিদ থেকে তোমার বাড়ি পর্যন্ত একটা রশি লাগায় রাখবা।
যদি কোনো মানুষ না পাও, ওই রশি ধরে ধরে মসজিদে এসে জামাতে নামাজ আদায় করবা।
যদি কোনো মানুষ না পাও, ধরে ধরে মসজিদে এসে জামাতে নামাজ আদায়
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্ধ লোকের জন্য ছাড় দেন নাই, আর আপনি বাড়িতে নামাজ আদায় করবেন, সুস্থ মানুষ, কিভাবে নামাজটা হবে, আল্লাহর দরবারে কিভাবে কবুল হবে?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকের জন্য ছাড় দেন নাই। আর আপনি বাড়িতে নামাজ আদায় করবেন, সুস্থ মানুষ কিভাবে নামাজটা হবে, আল্লাহর দরবারে কিভাবে কবুল হবে?
বন্ধুরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে ফরমান, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে।
আমার হাদিসের ভিতরে ফরমান, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে,
নামাজের হিসাবটা আগে দিতে হবে।
নামাজের হিসাবটা আগে দিতে হবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে আরো বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি।
আরো বলেন, চাবি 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 ছাড়া কি তালা খুলে নাকি?
চাবি ছাড়া কি তালা খোলে নাকি? তাহলে আপনি যে জান্নাতে ঢুকবেন সেটা তো তালা মারা থাকবে, সেটা খোলার জন্য নামাজ দরকার আছে না নাই?
তাহলে আপনি জান্নাতে ঢুকবেন সেটা তালা মারা থাকবে, এটা খোলার জন্য নামাজ দরকার আছে না নাই?
অবশ্যই নামাজ দরকার আছে।
অবশ্যই নামাজ দরকার আছে।
এজন্য যখনই আজান হবে নামাজে চলে আসবেন।
এজন্য এজন্য যখনই আজান হবে নামাজে চলে আসবেন, এই নামাজই আপনার সাথী হবে, কবরের বাতি হবে।
এই নামাজই আপনার সাথী হবে, কবরের বাতি হবে। নামাজ ছাড়বেন না।
নামাজ ছাড়বেন না।
মুয়াজ্জিন আজান দিতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়।
মুয়াজ্জিন আজান দিতেছে, আল্লাহু আল্লাহ বড়।
আর আমরা বলতেছি যে আমাদের ক্ষেতের কাজটাই বড়, আমরা বলতেছি আমাদের ব্যবসাই বড়, আমাদের বেচা কেনাটাই বড়, আমাদের বাজারে বাজার করতে হবে সেটাই বড়, আমাদের চা স্টলে চা খাইতেছি এটাই আমার বড়।
আমরা বলতেছি যে আমাদের ক্ষেতের কাজটাই বড়, আমরা বলতেছি আমাদের ব্যবসাই বড়, আমাদের বেচা কেনাটাই বড়, বাজারে বাজার করতে হবে সেটাই বড়, আমাদের চা স্টলে চা খেতেছি এটাই আমার বড়।
এইদিকে যে মুয়াজ্জিন বলতেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, এদিকে আমাদের খেয়াল নাই।
এইদিকে যে মুয়াজ্জিন বলতেছে আল্লাহু আল্লাহ বড়, এদিকে আমাদের খেয়াল নাই।
প্রতিদিন পাঁচবার মুয়াজ্জিন ডাকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, নামাজের জন্য আসো।
পাঁচবার মুয়াজ্জিন ডাকে, হাইয়া আলাস হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, নামাজের জন্য আসো।
সেদিকে আমাদের খেয়াল নাই।
সেদিকে আমাদের ওই যে দেখেন তাবলীগের ভাইরা যখন বলে নামাজে যাই,
ওই যে দেখেন তাবলিগের ভাইরা যখন বলে যে চলেন ভাই নামাজে যাই, বলে যে আমাদের কাপড় না পাক, অনেকে বলে যে আমাদের সময় নাই।
বলে যে আমাদের কাপড় না পাক, বলে যে আমাদের সময় নাই।
বন্ধুরা আমার মনে রাখবেন, যারা বলে আমার সময় নাই, এরা আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবে?
বন্ধুরা আমার মনে রাখবেন, যারা বলে আমার সময় নাই, এরা আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবে?
যদি বলেন অনেক কাজে ব্যস্ত ছিলাম, অনেক কাজে ব্যস্ত ছিলাম, এমন এক সাহাবীকে আপনার সামনে নিয়ে আসবে,
বলেন অনেক কাজে ব্যস্ত ছিলাম, অনেক কাজে ব্যস্ত ছিলাম, সাহাবীকে আপনার সামনে নিয়ে আসবে,
বলবে যে এও তো কাজ করছে কিন্তু নামাজ ছাড়ে নাই, তুমি এমন কি কাজের কাজই হইছো যে তোমার নামাজের সময় হয় নাই?
বলবে যে এও তো কাজ করছে নামাজ ছাড়ে নাই, তুমি এমন কি কাজের কাজই হইছো নামাজের সময় হয় নাই।
আমরা বলি আমি বড় মন্ত্রী হয়ে গেছি, চেয়ারম্যান হয়ে গেছি, বিভিন্ন কাজ থাকে, বিচার আচার করতে হয়, নামাজের সময় পাই না হুজুর।
আমরা বলি আমি বড় মন্ত্রী হয়ে গেছি, চেয়ারম্যান হয়ে গেছি, কাজ থাকে, বিচার আচার করতে হয়, নামাজের সময় পাই না হুজুর।
আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে সামনে এনে দিবেন, যিনি সারা পৃথিবী শাসন করেছেন, তাকে সামনে নিয়ে আসবেন, বলবেন তুমি কতটুকু এরিয়া নিয়ে তুমি শাসন করছো?
আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে সামনে এনে দিবেন, যিনি সারা পৃথিবী শাসন করেছেন, তাকে সামনে নিয়ে আসবেন, বলবেন তুমি কতটুকু এরিয়া নিয়ে তুমি শাসন করছো?
আমার সুলাইমানকে আমি সারা বিশ্ব শাসন করার ক্ষমতা দিয়েছিলাম, সেও নামাজ ছাড়ে নাই।
আমার সুলাইমানকে আমি সারা বিশ্ব শাসন করার ক্ষমতা দিয়েছিলাম, সেও নামাজ ছাড়ে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর তুমি একটা চেয়ারম্যান হইছো, মেম্বার হইছো, তোমার নামাজের সময় হয় না,
তুমি একটা চেয়ারম্যান হইছো, মেম্বার হইছো, তোমার নামাজের সময় হয় না,
এই কথা বলে পার পাওয়া যাবে না।
এই কথা বলে পার পাওয়া যাবে না।
আমাদের তো কাপড় চোপড়ের অভাব নাই, তারপরে আমরা নামাজে আসি না।
আমাদের তো কাপড় চোপড়ের অভাব নাই, তারপরে আমরা নামাজে আসি না।
এমন এক সাহাবী ছিল, স্বামী স্ত্রী মিলে একটা কাপড় ছিল,
এমন এক সাহাবী ছিল, স্বামী স্ত্রী মিলে একটা কাপড় ছিল,
সেও কিন্তু নামাজ ছাড়ে নাই।
সেও কিন্তু নামাজ ছাড়ে নাই।
যখনই আজান হয়ে গেছে সঙ্গে সঙ্গে মসজিদে চলে এসে নামাজ জামাতের সাথে আদায় করে আবার চলে গেছেন।
যখনই আজান হয়ে গেছে সঙ্গে সঙ্গে মসজিদে চলে এসে নামাজ জামাতের সাথে আদায় করে আবার চলে গেছে।
তাহলে চিন্তা করেন আমাদের কি অবস্থা, আমরা কি আল্লাহ তাআলার সামনে জবাব দিতে পারবো?
তাহলে চিন্তা করেন আমাদের কি অবস্থা, আমরা কি আল্লাহ তাআলার সামনে জবাব দিতে পারবো?
নামাজ ছেড়ে দেই, নামাজ ছেড়ে দেই,
নামাজ ছেড়ে দেই, নামাজ ছেড়ে দেই,
আমাদের শুধু সময় হয় না।
আমাদের শুধু সময় হয় না।
আল্লাহ তাআলা কখন কার জান কবজ করে নেয় এটা কিন্তু আমরা কেউ জানি না।
আল্লাহ তাআলা কখন কার জান কবজ করে নেয় এটা কিন্তু আমরা কেউ জানি না।
ওই আল্লাহ রব্বুল আলামিন যদি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে এখনই পাঠিয়ে দেন আপনার জান কবজ করার জন্য, আপনার সময় কিন্তু তখন বের হয়ে যাবে, আর নামাজ পড়ার সুযোগ হবে না।
ওই আল্লাহ রাব্বুল আলামিন যদি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে এখনই পাঠিয়ে দেন আপনার জান কবজ করার জন্য, আপনার সময় কিন্তু তখন বের হয়ে যাবে, আর নামাজ পড়ার হবে না।
এজন্য আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় ভাইরা, আপনাদের কাছে হাত জোড় করে বলি,
এজন্য আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় ভাইরা, আপনাদের কাছে হাত জোড় করে বলি,
নামাজ কখনো ছাড়বেন না।
নামাজ কখনো ছাড়বেন না।
আপনি যখনই দেখবেন যে আজান হয়ে গেছে, সব কাজকে ফেলে রেখে আপনি নামাজ আদায় করুন।
আপনি যখনই দেখবেন যে আজান হয়ে গেছে, সব কাজকে ফেলে রেখে নামাজ আদায় করুন।
আপনি সুদ খাচ্ছেন, সুদ ছাড়তে পারতেছেন না, নামাজ শুরু করে দেন, নামাজ আদায় করা শুরু করেন।
আপনি সুদ খাচ্ছেন, সুদ ছাড়তে পারতেছেন না, নামাজ শুরু করে দেন, নামাজ আদায় করা শুরু করেন।
আপনি মিথ্যা কথা বলেন বেশি বেশি, নামাজ আদায় করা শুরু করেন, মিথ্যা চলে যাবে।
আপনি মিথ্যা কথা বলেন বেশি বেশি, নামাজ আদায় করা শুরু করেন, মিথ্যা চলে যাবে।
আপনি মদ গাঁজা খান, ছাড়তে পারতেছেন না, নামাজ আদায় করা শুরু করেন, তওবা করে এসে নামাজ আদায় করা শুরু করেন, দেখবেন আস্তে আস্তে অটোমেটিক আপনার যেই খারাপ অভ্যাসগুলা আছে, বদ অভ্যাসগুলা আছে, সবগুলা চলে যাবে।
আপনি মদ গাঁজা খান, ছাড়তে পারতেছেন না, নামাজ আদায় করা শুরু করেন, তওবা করে এসে নামাজ আদায় করা শুরু করেন, দেখবেন আস্তে আস্তে অটোমেটিক আপনার যেই খারাপ অভ্যাসগুলো আছে, বদ অভ্যাসগুলো আছে, সবগুলা চলে যাবে।
নামাজে আসেন,
নামাজে আসেন,
শুধু বলেন যে নামাজের কথা এত কেন বলি?
শুধু বলেন যে নামাজের কথা এত কেন বলি?
এই নামাজ যখন আপনি শুরু করবেন, আপনার চেহারাটাকে উজ্জ্বল করে দিবে কে?
এই নামাজ যখন আপনি শুরু করবেন, আপনার চেহারাটাকে উজ্জ্বল করে দিবে কে?
আল্লাহ।
আল্লাহ।
চেহারার ভিতরে একটা নূর আসবে এই নামাজ আদায় করলে।
চেহারার ভিতরে একটা নূর আসবে এই নামাজ আদায় করলে।
এজন্য সবাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন।
এই জন্য সবাই নামাজ আদায় করবেন।
আল্লাহ রব্বুল আলামিনের সাথে যদি সম্পর্ক করতে চান, সবচাইতে সহজ মাধ্যম হচ্ছে নামাজ।
আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যদি সম্পর্ক করতে চান, সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে নামাজ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে চলে গেছেন, মেরাজে যাওয়ার পরে আল্লাহর সাথে সাক্ষাৎ করে যখন আসতেছিলেন, তখন তার মনটা একটু খারাপ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে চলে গেছেন, মেরাজে যাওয়ার পরে আল্লাহর সাথে সাক্ষাৎ করে যখন আসতেছিলেন, তখন তার মনটা একটু খারাপ।
আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও আমার হাবিব, আপনার মন খারাপ কেন?
আল্লাহ রাব্বুল আলামিন ডাক ও আমার হাবিব, আপনার মন খারাপ কেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, ইয়া আল্লাহ, আমার মন খারাপ এই জন্য যে আমি তো আপনার হাবিব, পেয়ারা রাসূল,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, ইয়া আল্লাহ, আমার মন খারাপ এই জন্য যে আমি তো আপনার হাবিব, পেয়ারা রাসূল,
আপনার বন্ধু আমি, এজন্য আমাকে মেরাজে নিয়ে আসছেন।
আপনার বন্ধু আমি, এজন্য আমাকে মেরাজে নিয়ে আসছেন, কিন্তু আমার গুনাহগার উম্মতেরা কি করবে, তারা তো আর আপনার সাথে মেরাজ করতে পারবে না।
কিন্তু আমার গুনাহগার উম্মতেরা কি করবে? তারা তো আর আপনার সাথে মেরাজ করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও আমার হাবিব, আপনার উম্মতেরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আপনাকে তো আমি নিয়ে আসলাম, আপনার উম্মতদের আসতে হবে না আমার কাছে, আমি নিজে গিয়েই তাদের সাথে মেরাজ করব তাদের নামাজের সেজদার মধ্যে।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও আমার হাবিব, আপনার উম্মতেরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আপনাকে তো আমি নিয়ে আসলাম, আপনার উম্মতদের আসতে হবে না আমার কাছে, আমি নিজে গিয়েই তাদের সাথে মেরাজ করব তাদের নামাজের সিজদার মধ্যে।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজে এসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদের সাথে মেরাজ করবে।
আল্লাহ তাআলা নিজে এসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদের সাথে মেরাজ করবে।
এই জন্য নামাজ আদায় করুন।
এই জন্য নামাজ আদায়, মা বোনদেরকেও নামাজের, আপনি নিজে নামাজ পড়তেছেন কিন্তু আপনার স্ত্রী নামাজ আদায় করে না, তাকে নামাজের জন্য বলুন, নামাজ আদায় করতে বলুন।
মা বোনদেরকেও নামাজের তাগিদ দেন। আপনি নিজে নামাজ পড়তেছেন, কিন্তু আপনার স্ত্রী নামাজ আদায় করে না, তাকে নামাজের জন্য বলুন, নামাজ আদায় করতে বলুন। আপনি নামাজ পড়তেছেন, আপনার স্ত্রী পর্দা করে না, আপনার মেয়েটা পর্দা করে না, তাদেরকে পর্দা করতে বলুন।
আপনি নামাজ পড়তেছেন, আপনার স্ত্রী পর্দা করে না, আপনার মেয়েটা পর্দা করে না, তাদেরকে পর্দা।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার জন্য তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার জন্য তৌফিক দান করুন।
আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।